কি জানে,
এত কাছে ঝুলাই কেন?
ওরে বাবা, এই যে জল কিন্তু বেশি হবে
হ্যাঁ, এগুলো তো ডিপ
এখানে, এই ডিপেই মাছটা বেশি পড়বে। সূর্য এত বেলা এখনো দেখা যাচ্ছে না।
বলবো।
প্রায় এক ঘন্টা পরে আমরা বসি টানা শুরু করেছি, সঙ্গে থাকুন দেখুন। টানাতে কিন্তু হাওয়া আছে তো অসুবিধা হবে না। জল
ওই ট্যাঙ্কটা ওইদিকে সরিয়ে দাও।
জায়গা ফাঁকা করি। ওরে বাবা,
বিশাল কায়দা দেখাচ্ছে তো।
ইয়ে কি হয়েছে, কোনোভাবে থামতে যাচ্ছে না।
হুম,
বাবা, গাছ চামড়া একদম ইয়ে হয়েছে তামাটে।
হ্যাঁ, এখন সব এই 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 কালার।
কি সালা,
ও এ খায় খুব কিন্তু, এর ঠ্যাং। কাঁকড়া খাবে না।
এই ভালো লাগে তো এমনি,
হ্যাঁ, কাঁকড়া খাবে না কিন্তু।
হেভি জিনিস। লজ্জাবতী কাঁকড়া। হ্যাঁ, টানের ভাব ভালো, কড়া কড়া। এ বড় মনে হচ্ছে ভালোই হবে জানো তো।
বড়।
হ্যাঁ কোথায় গেল? হ্যাঁ, ওরে বাবা, তামাটে পুরো একদম। কালারটাও সেরকম হয়েছে এখন, শীতের কালার এটা। হেভি মাছ, চরগোদা মাছ আছে না? মাছ উঠলে বড়ই উঠবে। বাবা বাবা, দেখো এর চেহারা দেখো, হেভি চেহারা।
ফাটাফাটি সাইজের সব
ভালো লাগে
আছে। আচ্ছা, যা আসবে সব কিন্তু সাইজ হবে এরকম এরকম হবে সব। আবারও আসছে। কেমন শীতকালে এই ভরসা করা যায় যে যেটা উঠবে মোটামুটি সাইজের উঠবে। শীতকালের স্পেশাল এরা। আও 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 আ এটা একটু সাইজে চাপা।
প্রথমটার মতো
হ্যাঁ, আজকে ভোলা কমই হবে, আজকে চার আলাদা। তা তো একটা দেখা গেল ভোলা। ওই পাটে কিছু উঠলে উঠতে পারে। ও পাটে যা হয়েছে খারাপ তো হয়নি, বড় বড় মাছ হয়েছে চারখানা, কাঁকড়াও হয়েছে একটা, ওটাই তো লাভের লাভ। ওইখানে আবার বাদ রয়েছে কিনা কে জানে, কাটে গিয়ে তো এখন হেভি সমস্যা হয়ে গেল, উল্টো দিক দিয়ে টানা লাগছে।
তো বলতে থাক। ভোলা
আমি বলছিলাম না এই দিকটায় ভোলা উঠতে পারে,
কিন্তু শালা হাতে লাগতেছে তো।
কারণ এবার তো তোমার টানে টানছে তুমি। ভোলা মাছ, ভোলা আবারও আসছে। ভোলে ভোলে, একটু অন্যরকম মাছ দেখা যাচ্ছে।
ভোলা
না, বড় মাছ আছে, চরগদা উঠবে মনে হচ্ছে। হ্যাঁ, এই তো টানছে, দেখা যাচ্ছে।
কাটি আমার ভয় বেশি না।
হ্যাঁ, উঠেছে। আর একটা সাইজ সবই ভালো। বাহ, দূরে না কাছে?
ওই দেখুন এরা
আহ মাছ এবার দূর থেকেই দেখা যাবে, তার কারণ উল্টো দিক দিয়ে টানা হচ্ছে, আর টানা পড়ছে দূর থেকে, বসি উঁচু হয়ে আসছে একদম।
তারা নষ্ট হয়নি না।
না, আসলে এই চারগুলো নষ্ট করে যে পোকায়, সে পোকা এখন নেই, শীতে মনে হয় থাকে না ওরা। এই তো দেখা যাচ্ছে। বাহ বাহ বাহ, আবার কাছাকাছি আছে, হ্যাঁ দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। এ টান খাচ্ছে তো, ওর জন্য মাছের টান খুব একটা বোঝা যাবে না কিন্তু।
এটা আরো ভালো বোঝা যাবে, ওই দড়ি তো টান হয়ে রয়েছে। হ্যাঁ,
হ্যাঁ বাহ, মোটামুটি ক্রেটের তলা তো প্রায় ঢেকে আসছে। আবারও আছে, আবারও আছে।
এই একটা ছাড়িয়ে গেছে, ঠিক আছে?
হ্যাঁ বসিতে চার করেছিল, সবগুলো বাঁধবে না, যার এখনো মৃত্যু আসেনি সে ছাড়িয়ে যাবে। এই তো, এই তো, এই আর একটা এসে গেছে, একটু সাদা মতো আছে, বেশ মাছ মাছ মনে হচ্ছে এবার ক্রেটে। আচ্ছা আবারও এসে গেছে, দড়িতে টানছে বোঝা যাচ্ছে। এদিক দিয়ে ও এটা সাইজে কিন্তু বড় আছে, সব দাগ টাগ হয়ে গেছে এর গায়ে। বাহ বেশ বড় সাইজের। কুকু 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 আছে আছে, দড়িতে একটা টান টান ভাব আছে, কেমন নিচের দিকে নিয়ে নিয়ে যাচ্ছে।
না কি না ওই
না হয়তো দেখা যাচ্ছে আবার সাইজে ছোট এসে গেছে মনে হয় সেই মাথার দিকে না।
এখন আশিটা।
এখনো
হুম,
এই সাইজগুলো কোন একটা টাইমে খুব উঠতো, ছোট সাইজ। এখন সব
ও তো বর্ষার সিজনে
ছোট মাল পড়ে বর্ষায় না। হুম, সাইজ খারাপ না, এটা মিডিয়াম মিডিয়াম। নিচে আছে, ভালো সংবাদ, নিচে আছে না তো এবার ছাড়িয়ে যাবে। হ্যাঁ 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 হ্যাঁ, এটা সাইজ ভালো, এটা সাইজ ভালো, আর একটু পরিষ্কার পরিচ্ছন্ন আছে।
এই গা হাত পা ডলেছে।
হ্যাঁ, গা পা ডলে। হ্যাঁ, কোনো কোনোটা একদম খুব নোংরা মতো হয়ে থাকে। বাহ, দেখতে দেখতে মাছ কিন্তু অনেক হয়ে গেছে। হুম, মাছ দেখা যাচ্ছে আবারও, ওই যে এসে গেছে। বাহ, আবারও আবারও মাছ দেখা যাচ্ছে। মাছ এসছে মোটামুটি ভালোই নদীতে।
হুম,
বড়শি কিছুতে আটকে আছে, এদিকে মাছেও কিন্তু টানছিল। কি হয়, কোথার দিক কি হলো দেখ।
কেটে গেছে।
তাহলে মাছ থাকলে সেও গেছে মনে হয়।
হ্যাঁ, মাছ থাকলেও তো থাকবে না। এইখানে ও বাল দিয়ে কাটা ছাড়া কোনো উপায় নেই, বুঝলি?
হ্যাঁ,
এই না দড়ি দোন উঠলো কই,
তো বড়শি থেকে গেছে অনেক।
হ্যাঁ অনেকটা দিয়ে গেছে।
আহারে,
এই দুলো ওই যখন মনে হচ্ছে হয়তো বড় মাছ আছে, তখন তখনও ঠুকরাইলো, তখন সেরকম একটা ভাব দিচ্ছে।
হ্যাঁ মানে ভোলা মাছ টাছ থাকতে পারে।
গেটের উপরে পড়েছে না, গেটের উপরে পড়েছে না, শালা মাছ পড়ে।
হ্যাঁ, ইস, বেশ কিছুটা বড়শি কেটে থেকে গেছে আমাদের, তা প্রায় পনেরোটা পনেরোটা বড়শি গেছে না,
মাছ আছে বলেই বেঁচে গেছে।
এবং ওই মাছেও টান ছিল, কপাল খারাপ সে উঠলো না। যাই হোক, ভিডিও দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো পর্বে।